আল্লাহ রব্বুল আলামিন বলেন, শিরক এমন একটি ভয়াবহ গুনাহের নাম, শিরক এমন একটি ভয়াবহ অপরাধের নাম। মানুষ যখন শয়তানের ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে, শয়তানের ধোকায় পড়িয়া, নফসের তাড়নায় পড়িয়া মানুষ যখন সুদ ঘুষ খায়, হারাম খায়, নরহত্যা সহ জেনা ব্যভিচার সহ যত ধরনের অন্যায় অনাচার আছে, সকল প্রকার অন্যায় অনাচার থেকে, সকল প্রকার পাপ থেকে জঘন্য অন্যায় আর জঘন্য পাপ হলো শিরকের পাপ। কথা বলেন ঠিক না বেঠি? আর জোরে বলেন ঠিক না বেঠি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আর জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আল্লাহ তাআলার কাছে শিরক এমন একটি ভয়াবহ গুনাহের নাম, শিরক হলো এমন একটি পাপের নাম, যেই পাপ করলে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না যে লোক আল্লাহ তাআলার সাথে শিরক করে। কি করে? শিরক করে। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না যে লোক আল্লাহ তাআলার সাথে শিরক করে। আল্লাহ তাআলা শুধু ক্ষমা করবেন এর নিম্ন পর্যায়ের পাপ, যার জন্য তিনি ইচ্ছা করেন যে আমি আমার বান্দার গুনাহগুলিকে মাফ করব। বান্দার সগীরা গুনাহ, কাবীরা গুনাহ, জানিয়া গুনাহ করেছে, অজানিয়া গুনাহ করেছে, গুনাহগুলি আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিবেন। কিন্তু শিরক হলো এমন একটি জঘন্যতম গুনাহ, শিরক হলো এমন একটি জঘন্যতম পাপ, যে পাপ করলে আল্লাহ তাআলা কখনোই তার বান্দাকে ক্ষমা করবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দেওয়ার সময় বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আর জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার আদরের সন্তান, তুমি কখনো আল্লাহ তাআলার সাথে শিরক করো না। শিরক সম্পর্কে আপনি কি বোঝেন? আল্লাহ তাআলার সকল ক্ষমতার মালিক, এই কথা বিশ্বাস আমাদের সকলের আছে না নাই? আর একটু জোরে বলেন। এখন আমরা বিশ্বাস করলাম আল্লাহ তাআলা ক্ষমতার মালিক, আল্লাহ তাআলা সন্তান দেয়ার মালিক, আল্লাহ তাআলা টাকা দেয়ার মালিক, ধন দেয়ার মালিক, সম্পদ দেয়ার মালিক। এখন আমরা আল্লাহ তাআলার কাছে চাইলাম, কয়েকবার চাইলাম, আল্লাহ তাআলা বলে বান্দা ধৈর্য ধরো, তোমাকে দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে বান্দা তুমি আমার কাছে চাও, আমি কিন্তু তোমাকে দেব, তবে যখন দিলে তোমার জন্য উপকার হবে তখন দেব। সুবহানাল্লাহ। যখন দিলে আমাদের জন্য ভালো হবে তখনই আমাদেরকে দিবেন। তার কারণ কি? আমরা তো সকলেই মুনাজাতের মধ্যে বলি আল্লাহ আমাকে লাখ লাখ টাকার মালিক বানাই দিও। তো আল্লাহ তাআলা শোনেন কি শোনেন না? সাথে সাথে যদি আমাকে লাখ লাখ টাকার মালিক বানায় দেয়, তো আমি কি আর নামাজ পড়বো? আমি তো আমার মন থাকবে টাকার দিকে, ঠিক না বেঠি? আমি কি করে গাড়ি কিনবো, কিভাবে বাড়ি জোড়াবো, এই করব সেই করব, এই চিন্তা থাকবে। আল্লাহ তাআলা সকল পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা যখন দিলে আমাদের জন্য ভালো হবে তখনই আল্লাহ তাআলা দিবেন। এখন আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাইলাম আর মনে করলাম যে আল্লাহ তাআলা তো দিলেন না, তো আমরা আবার কি করলাম? আমাদের মাঝে এমন মানুষ আছে আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা বলে ধৈর্য ধরো, তারা ধৈর্য না ধরে তারা বাবার দরবারে যায়, মাজারে যায়, দরগায় যায়, যাইয়া সন্তান তালাশ করে, সাথে সাথে আবার তার বউয়েরও লইয়া যায়, ঠিক না বেঠি? বাবার দরবারে গরু লইয়া যায়, ছাগল লইয়া যায়, আর বলে আমগো বাবার দরবারেতে কত গরু যায়, অন্য বাবার দরবারে তো এমন মানুষও নাই। নাউজুবিল্লাহ বলে।
সম্মানিত হাজিরিন, আমরা কথার কথাই বলি, যে যারে চিনে তে তারে কিনে। আপনি জিয়ারত করার জন্য শাহজালালের মাজার শরীফে যান, শাহ পরানের মাজার শরীফে যান, খান জাহান আলী মাজার শরীফে যান, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে যান, সেখানে গিয়ে জিয়ারত করেন। আমরা জিয়ারত না করে, আমরা তাদের মাজারের মধ্যে জিয়ারত না করে ওই যারা ল্যাংটা দরবার, উমুক তুমুকের দরবার, সেখানে যাই, ঠিক না বে ঠিক? ভালো দরবার আমরা এখনো চিনতে পারি নাই, যার কারণে আমরা শিরক করি। শিরক এমন একটি গুনাহের নাম, যেই গুনাহ করলে কোন মানুষের, একজন মানুষের বয়স যদি 60, 70, 100 বছর থাকে, ধরে নেন আমার বয়স 25 বছর, আমি 25 বছর হয়েছে আমার বয়স, এখন আমি যদি একটা শিরকের গুনাহ করি, আমার 25 বছরে যত নেক আমল করলাম সব নেক আমল আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে বরবাদ করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু যামবি আকতারু ইনদাল্লাহ, ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদান ওয়া হুয়া খালাকাক। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলাম, হে আল্লাহর রাসূল, কোন গুনাহ আল্লাহ তাআলার কাছে জঘন্যতম গুনাহ? এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি আল্লাহ তাআলার সাথে শিরক করো, তুমি যদি আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করো, এটাই হলো সবচাইতে জঘন্যতম গুনাহ, এর উপরে আর কোনো গুনাহ নাই, এটাই হলো সবচাইতে জঘন্যতম গুনাহ। জোরে বলুন নাউজুবিল্লাহ। যে কথা বলতেছিলাম, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দেওয়ার সময় বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার সন্তান, তুমি আল্লাহ তাআলার সাথে শিরক করো না। শিরক হলো জঘন্যতম অন্যায়, জঘন্যতম পাপ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবচাইতে বড় পাপ, সবচাইতে বড় অন্যায়, সবচাইতে বড় গুনাহের কাজ, ঠিক না বেঠিক? শিরক থেকে আমরা বাঁচতে হবে কি হবে না? সম্মানিত হাজরিন, এই কারণে আমরা শিরক সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, বুঝে আমল করতে হবে। আমল করলেই আমাদের জীবন সুন্দর হবে। আখিরাতে গিয়ে কাল হাসরের ময়দানে ডান হাতে আমল নামা পাইব, জান্নাতের মেহমান হব। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, শিরক সম্পর্কে কিছু কথা বলি যেগুলো আমাদের সমাজে অহরহ চলতেছে। যেমন এক নাম্বার, মানুষের দাঁত পড়ে গেলে আমরা আগের যুগে দেখতাম, এখন আছে কিনা তা আমার জানা নাই। আমরা যখন ছোট ছিলাম তখন আমার খেয়াল আছে, আমাদের যখন দাঁত পড়ে যাইতো তখন আমাদের দাদুরা নানুরা বলতো কি, ইঁদুরের গর্তের মধ্যে যাও, যাইয়া বলো, ইন্দুর মামা ইন্দুর মামা, আপনি হইলেন আমার বড় মামা, আমার মোটা দাঁতটা নিয়ে আপনি আমাকে একটা চিকন দাঁত দেন, নাউজুবিল্লাহ বলেন। এগুলো হলো শিরক। দাঁত দেওয়ার মালিক কে? দাঁত নেয়ার মালিক কে? আল্লাহ। এই সমস্ত কাজ করা যাবে? যাবে না। দুই নাম্বার শিরক করি আমরা সমাজের মধ্যে। আমরা যখন ফসল ফলাতি, মাঠের মধ্যে জমিনের মধ্যে যখন ফলাই, কদু গাছ লাগাই আর মিষ্টি কুমড়া গাছ লাগাই আর চাল কুমড়া গাছ লাগাই, যে ফসল ফলাই দেখবেন ফসল ক্ষেতের মধ্যে ছেঁড়া জুতা টানায় রাখে, রাখে কি রাখে না? ছেঁড়া জুতা, ভাঙা পাতিল, আবার পাতিলের মধ্যে একটু চুন দেয়, কি দেয়, কালি দেয়, একটা ভাঙ্গা ঝাড়ু দেয়, দেয় কি দেয় না? আর জোরে বলেন, দেয় কি দেয় না? এগুলো দেয়া যাবে? আমি জিজ্ঞেস করলাম আপনি কেন দেন এগুলা? বলতেছে যে মানুষের বদনজর লাগে। আপনি বদনজরের থেকে বাঁচবেন কি করে? আপনি যখন আপনার ফসলের ক্ষেতের মধ্যে আপনি যখন যাবেন, সূরা নাস পড়বেন, ফালাক পড়বেন, পরে পরে আপনি যাবেন, তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ফানা চাইবেন, ফসল ভালোভাবে ভালোভাবে ফসল ফলানোর মালিককে আল্লাহ। আপনি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল না করে আপনি ভাঙ্গা ঝাড়ুর উপর তাওয়াক্কুল করলেন, ভাঙ্গা পাতিলের উপর তাওয়াক্কুল করলেন, নাউজুবিল্লাহ বলেন। এগুলো হলো শিরক। এগুলো কি?
3 নাম্বার শিরক করি আমরা। 3 নাম্বার শিরক, গাড়ির নিচে, ট্রাকের নিচে দেখবেন অনেকে জুতা টানায় রাখে, রাখে কি রাখে না? জুতা টানায় রাখে। এগুলো করা যাবে? এগুলো করা যাবে না। 4 নাম্বার শিরক করি আমরা, মাজারের মধ্যে যাইয়া চাই, দরগার মধ্যে যাইয়া চাই যে আমার সন্তান লাগবে, আমার টাকা লাগবে, পয়সা লাগবে। এরকম করা যাবে? এরকম চাওয়া যাবে? চাওয়া যাবে না। 5 নাম্বার শিরক হলো, দেখবেন বাচ্চাদের কপালের মধ্যে টিপ দেয় কি দেয় না? আর কি কথা বলেন, দেয় কি দেয় না? আপনি যখন বাচ্চার কপালে যখন আপনি টিপ দিবেন, কালি লাগাবেন, আপনি কেন লাগান? আপনি মনে করতেছেন বাচ্চার কপালে টিপ লাগাইলে বদনজর থেকে বাঁচা যাবে। না না, আপনি যখন আপনার বাচ্চাকে ঘর থেকে বাহির করবেন তখন সূরা নাস ফালাক পরে, চার কুল পরে ফু দিয়ে তারপর আপনার বাচ্চাকে আপনি বাহির করেন। যিনি নিরাপদ দান করবেন তিনি কে? আর ধরে বলেন তিনি কে? এগুলো করা যাবে? 6 নাম্বার শিরক করি, এগুলো আমরা না বুঝে করি, কিন্তু অহরহ চলতেছে। 6 নাম্বার শিরক করে আমরা বলি কি যে পরীক্ষার সময় ডিম খাওয়া যাবে না। কি খাওয়া যাবে না? ডিম খেয়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না। এগুলা কি সঠিক? এগুলা বলা শিরক, এগুলা বলা যাবে না। পরীক্ষার মধ্যে আপনি যদি ভালোভাবে প্রিপারেশন নেন, পাশ করার মালিক যিনি, তিনি কে? আল্লাহ। এগুলা বলা যাবে না, এগুলা বলা শিরক। 7 নাম্বার শিরক করি আমরা, আর বলি যমজ কলা খাওয়া যাবে না, যমজ কলা খাওয়া যাবে না, এটা আমরা বলি। যমজ কলা খাইলে নাকি যমজ সন্তান হয়। যমজ কলা আরো বেশি করে খাইবেন, ঠিক না? একসাথে যদি দুইজন আসে আরো ভালো হয় না, ঠিক না? দুইজন দুইবারে আসলে দুইবার পেট কাইটা সিজার করা লাগে, একবার আসলে ঝামেলা মুক্ত, সিজারও একবার করা লাগলো, হাজার হাজার টাকাও সেভ থাকলো, ঠিক না বেঠি? এগুলা ভুল। যমজ কলা খাইলে যমজ সন্তান হয়, এগুলা ভুল, ঠিক না বেঠিক? সম্মানিত হাজির, এগুলা বলা যাবে? যাবে না। 8 নম্বর শিরক করি আমরা, আমরা বলি কি, হাত চুলকাইলে টাকা আসে, হাত চুলকাইলে টাকা আসে, এগুলা বলা যাবে? আমাদের টাকা দেওয়ার মালিক, ধন দেওয়ার মালিক, সম্পদ দেওয়ার মালিক, ইজ্জত দেওয়ার মালিক, বেইজ্জতি করার মালিক, সম্পদ দেওয়ার মালিক একজন, শুধুই মাত্র কেবলমাত্র একজন, যিনি, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ দেওয়ার মালিক নাই। 9 নাম্বার শিরক করি আমরা, বলি কি, মাথার মধ্যে 2 গির থাকলে 2টা বিয়ে হবে, 3টা গির থাকলে 3টা বিয়ে হবে। এগুলো কি বলে? চক্করনি বলে নাকি? চক্কর গির এগুলা বলে, কিন্তু এগুলা বলা কি ঠিক? ঠিক নয়। এগুলা বলা শিরক, এগুলা বলা যাবে না। 10 নাম্বার শিরক করি আমরা, আল্লাহ তাআলার সঙ্গে আল্লাহ তাআলার নামে কসম না কাটিয়া বাবার নামে কসম কাটি, মায়ের নামে কসম কাটি, আবার অনেকে কোরআনের নামে কসম কাটে। আর কিসের কিসের কাটে বলেন তো? মায়ের নামে, আর কি সন্তানের নামেও কাটে, এই মাশাআল্লাহ। আর কি? হ্যাঁ, মাটির কসম কাটে, জমিনের কসম কাটে, কোরআনের কসম দেয়, মায়ের কসম কাটে, বাবার কসম কাটে। কিন্তু আল্লাহ তাআলার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা ছাড়া কোনো মানুষের উপর কসম কাটলো, কোনো বস্তুর উপর কসম কাটলো, এটা হলো শিরকে আসগার। শিরকে আসগার, শিরকটা অহরহ করে মানুষ, এগুলা করা যাবে না। 11 নম্বর শিরক করি আমরা, দেখবেন অনেকে বলে, আওয়াজ কোথেকে আসছে? আওয়াজ পাচ্ছেন না? আওয়াজ কোথেকে আসছে দেখেন। আমরা বলি কুলক্ষণ, কুফা, কুলক্ষণ, কুফা। এই কুফা বলতে ইসলামে কোনো শব্দ নাই। কুলক্ষণ, কুফা, সে মাঠে আসলো তো, সে এখানে আসলো তো, আশরাফি আউট হয়ে গেল। এরকম কয় কি কয় না? সে এখন আমাদের সাথে আসলো তো, এখন হাজির হইল তো, সাকিব আউট হয়ে গেল, তার জন্য এই গোলটা হইল, তার জন্য সে আউট হইল, তার জন্য আমার এই বিপদটা দেখা দিল। এরকম বলে কি বলে না? এরকম বলা যাবে না। প্রত্যেকটি পয়েন্ট মুখস্থ করা লাগবে, যেন আমরা যেন শিরকের গুনাহ থেকে বাঁচতে পারি। বলেন ঠিক না বেঠিক? 12 নম্বর শিরক করি, আমরা গণকের কাছে যাই, গণকের কাছে যাইয়া বলি, গণক বাবা দেখেন তো আমার রাশিটা কি, আমার হাতের রেখাটা কি দেখেন। তখন বলবে, তখন হাতটা দেখে বলবে, তুমি 6 মাস পরে বিদেশ যাইতেছ, 6 মাস পরে তুমি লাখ লাখ টাকা মালিক হইতেছ, 6 লাখ টাকা 6 মাস পরে তুমি উমুক হইতেছ তুমুক হইতেছ, 1 বছর পরে তুমি 1 কোটি টাকার মালিক হয়ে যাইবা। নাউজুবিল্লাহ বলেন। তখন কি করবেন? তখন আপনি যখন বলবেন যে গণক বাবা আপনি এগুলো কিভাবে জানেন, সে বলবে যে আমার এরকম জানার ক্ষমতা আছে, এরকম জানার ক্ষমতা আর কি কথা বলার ক্ষমতা আছে। তখন তাকে 20 কেজি ওজনের এক এক থাপ্পড় দিবেন। কি দিবেন? থাপ্পড় দিবেন। সে যদি বলে আমাকে থাপ্পড় দিলে কেন, তখন বলবেন যে আপনি তো সব কিছুই জানেন, আমি যে এখানে আইসা আপনাকে থাপ্পড় দিতাম, থাপ্পড় যে দিমু আপনি তো তাও জানতেন, থাপ্পড়টা না খাইয়া দৌড় দিলেন না কেন? থাপ্পড় খাওয়ার জন্য বসে রইলেন কেন? দৌড় দিলেন না কেন? আপনি তো সব জানেন, এখন আমি যে আইসা আপনাকে থাপ্পড় দেব তাও তো আপনি জানেন, আপনি দৌড় দিলেন না কেন? এরকম ধোকাবাজ, এরকম বেঈমান জাহেল বাংলাদেশে আছে না নাই? তাদের কাছে যাওয়া যাবে? ইমান বরবাদ হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো উম্মত গণকের কাছে যায়, পীরের দরবারে যায়, গণকের কাছে যায়, অমুকের কাছে যায়, তুমুকের কাছে যায়, গিয়ে শুধু বলল, গণক বাবা, পীর বাবা, আমার হাতের রেখা দেখেন, আমার ভাগ্যটা একটু বলে দেন, আমার রিজিকটা একটু বলে দেন, নাউজুবিল্লাহ বলেন। এগুলো বলার সাথে সাথে তার 60 বছরের আমল, 70 বছরের আমল, 30, 40, 100 বছরের আমলগুলো যিনি সাথে সাথে মুহূর্তের মধ্যে বরবাদ করে দিবেন, যিনি, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? এগুলো করা যাবে? যাবে না।
14 নম্বর শিরক করি আমরা ছোট ছোট বাচ্চাদেরকে আমরা তাবিজ ঝুলে দেই, কাইতন দেই, তাগি দেই, দেই কি দেই না? তাবি, কাইতন, তাবিজ এগুলো দেয়া যাবে না। কোরআন থেকে যে তাবিজ দেয়া যায় এটা অনেক আলেমের মধ্যে এটা ইখতিলাফ আছে, এটা না দেই ভালো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করতেন। কি করতেন? ঝাড়ফুঁক করতেন। সূরা নাস পড়বেন, ফালাক পড়বেন, চার কুল পড়ে ফু দিবেন সকাল সন্ধ্যা। সূরা নাস ফালাক পড়ে, ইখলাস পড়ে, কুল ইয়া সূরা পড়ে ফু দিবেন। যিনি আপনাকে সকল সমস্যা থেকে বাঁচিয়ে রাখবেন তিনি কে? এই কারণে এই সমস্ত শিরকগুলো আমরা করা যাবে না। কাইতন তাবিজ এগুলো দেয়া যাবে না। 15 নম্বর শিরক করি আমরা 15 নম্বর শিরক করি, হাতের মধ্যে লাল সুতা বাঁধি আর বলে আজমি শরীফের সুতা। কি শরীফের সুতা? আজমি শরীফের সুতা, কেল্লার দরবারের সুতা। এগুলা বাঁধলে আমাকে আর কে কি করতে পারবে, আমার সাথে আর কে লাগবে? আমি আমার বয়স যখন একটু কম, তখন আমাদের বাড়ির এক ছেলের সঙ্গে আমি দেখা, বললাম যে তোমার এই তাগি তোমার কোত্থেকে এলো, এই লাল তাইতন? বলতেছে যে ওই যে ইয়াতে গেছিলাম খরমপুর, ওইখান থেকে এনেছে এইটা। বলে এটা লাগাইলে কি হয়? এটা যদি আমি লাগাই তাহলে আমার পরীক্ষার মধ্যে আমি পাশ করতে পারবো, সকল সমস্যা আমার সমাধান হয়ে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ।